আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। সুপ্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলার অশেষ কৃপা ও দয়ায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আজকের আলোচনা করব, বিবাহিত মহিলা বা যুবতী নারী বশীকরণ। সত্যি কি আপনি কোনো মহিলাকে নিজের বশে আনতে চান, নাকি বিবাহিত মহিলাকে নিজের বশে রাখতে চান সারা জীবনের জন্য? যদি কাজটা করতে চান তাহলে ভিডিওটা পুরো দেখেন, কেটে কেটে ভিডিওটা দেখবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনি আপনার ভালোবাসায় ব্যর্থ হয়ে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনি আপনার ভালোবাসায় ব্যর্থ হয়ে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের সামনে খুবই শক্তিশালী একটা বশীকরণ কাজ সম্পর্কে বলতে যাচ্ছি। আপনাদের পুরনো ভালোবাসা ও ব্যর্থতা প্রেমিককে আপনারা অবশ্যই ফিরে পাবেন ইনশাল্লাহ। আপনার ওই ভালোবাসার মানুষটা, ওই মেয়েটা আপনার সাথে নিজেই দেখা করতে চাইবে এবং নিজেই আপনার কাছে চলে আসবে। নিজে থেকেই ও আপনাকে কল করবে, ফোন করবে এবং আপনার সাথে সম্পর্ক গড়তে শুরু করবে। এই কাজটা করলে খুবই শক্তিশালী এবং পরীক্ষিত কাজ। এটা আমি নিজে অ্যাপ্লাই করেছি এবং রেজাল্ট পেয়েছি এবং আমি চাই সাধারণ পাবলিক, সাধারণ মানুষ এটা অ্যাপ্লাই করুক এবং তারা এই কাজটা করে তারা যেন সাকসেস হতে চায় এবং তাদের মনের মানুষকে যেন নিজের কাছে আনতে পারে। তো বন্ধুরা, আরও কিছু কথা বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখলে বিষয়টা বুঝতে পারবেন। আমি সমস্ত বিষয়ে ডিটেলস খুলে বিষয়টা আপনাদেরকে এই ভিডিওর ভিতরে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই টোটকা বা এই তাবিজটা দিয়ে যে কোনো কুমারী মেয়ে বা বিবাহিত মহিলাকে বশীকরণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো আমি সমস্ত বিষয় আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো বন্ধুরা, এটা দেখেন, মেটে সিঁদুর, লবণ আছে, আচ্ছা তারপরে আছে আতর, লবঙ্গ, মোনামণির চুল, সরিষা, মাদুলি, ঝাল এবং চিনি এবং একটা মাটির ঘট। তো বন্ধুরা, এই জিনিসগুলো আপনাদেরকে আগে সংগ্রহ করতে হবে এবং এবং আপনাদের কাজটা করতে সুবিধা হবে এবং যেভাবে কাজটা করলে আপনারা সাকসেস হবেন সমস্ত বিষয় ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। অনুরোধ করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিবেন। তো বন্ধুরা, এবার আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, কথাগুলো মনোযোগ সহকারে একটু শুনে বুঝে নেবেন।
তো বন্ধুরা, অনেকে মনে করে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে বা চব্বিশ ঘন্টার ভিতরে কিভাবে বশীকরণ করা সম্ভব। তো বন্ধুরা, অবশ্যই সম্ভব, সম্ভব, কোনো রকম অসুবিধা হবে না এবং নিজেরাই বাড়িতে করতে পারবেন, অসম্ভব কোনো ব্যাপার না। নিজেরাই সঠিকভাবে কাজ করলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজ হবে। একটা জিনিস ভালো করে বুঝেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাচ্ছি আপনাদেরকে, কারোর যারা শরীরটা একটু খারাপ হয়েছে বা জ্বর হয়েছে, তাকে যদি জ্বরের ওষুধ দোকান থেকে কিনে এনে সঠিক ওষুধ খাওয়ানো যায় তা অবশ্যই অবশ্যই জ্বরটা সারতে বাধ্য। তেমনি এই কাজটাও ঠিক এরকম। এই বশীকরণ কাজটা দিয়ে আপনারা কাজ করবেন, সমস্ত নিয়ম প্রণালী সঠিকভাবে লিখে এবং জিনিসগুলো দিয়ে কাজ যদি করেন অবশ্যই অবশ্যই সঠিকভাবে আপনাদের কাজটা সম্পূর্ণ হবে এবং সাকসেস হবে এবং আপনারা ওই কাজে সফলতা লাভ করবেন। তো আমি সমস্ত বিষয় বলে দিচ্ছি। এতে কিন্তু দুটো তাবিজ আছে। এই তাবিজের ভিতরে একটা সাদা কাফনের কাপড়ে লিখতে হবে আর একটা সাদা কাগজে লিখতে হবে। সমস্ত বিষয় আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনাদের কিছু কথা বলি, আপনারা অবশ্যই ভালো করে বুঝবেন। ধরেন কোনো মানুষের আপনি বশীকরণ করতে চান বা নিজের বশে আনতে চান, অথবা আপনার প্রেমিক অথবা প্রেমিককে কিভাবে নিজের বশে এনে রাখবেন সারা জীবনের জন্য, আমি সমস্ত বিষয় ভিডিওর ভিতরে বলবো এবং আপনাদেরকে বোঝাবো। আপনারা যদি সঠিকভাবে এই নিয়ম প্রণালীটা অনুযায়ী কাজ করেন তা অবশ্যই অবশ্যই আপনাদের কারোর কাছে গিয়ে পয়সা খরচা করতে হবে না এবং কারোর কাছে গিয়ে বলতে হবে না যে ভাই বা দাদা আমার এই কাজটা সম্পূর্ণ করে দাও। তো নিজের বাড়িতে বসেই আপনারা কাজটা করতে পারবেন। সমস্ত বিষয় আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে বলবো এবং বুঝাবো। এবং বুঝতে যদি অসুবিধা হয়, কারণ সবাই বুঝতে পারে না, একটু অসুবিধা হয়, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা যদি কোনো প্রবলেমের ভিতরে পড়ে থাকেন আমাকে সেটা বলতে পারেন, আমি আপনাদেরকে কাজটা কমপ্লিট করে সেই প্রবলেম থেকে যতটুকু পারবো সাহায্য করবার চেষ্টা করব। এবং এই তাবিজের কিছু নিয়ম আছে সেগুলোও বলে দিচ্ছি। এবং তার আগে আরেকটা জিনিস দেখে নেন, এই তাবিজটা কিন্তু ভালো করে পরিষ্কার করে আপনাদের লিখতে হবে সাদা কাপড়ের উপরে, ঠিক আছে? তো এর নিয়ম আমি বলে দিচ্ছি এবং নিয়মগুলো আপনাদের বলে বুঝিয়ে দেওয়ার আগে আরেকটা বিষয় বলি। ধরো কোনো মনো মনের মানুষকে আপনার বশীকরণ করে নিজের কাছে সারা জীবনের জন্য রাখতে চান অথবা তাকে বিয়ে করতে চান, বা সেই মেয়ের পরিবারের লোকেরা রাজি হচ্ছে না, দেখা যাচ্ছে মেয়ে রাজি কিন্তু মেয়ের পরিবারের লোকেরা রাজি না। তো বন্ধুরা, আমি একদম সাদামাটাভাবে কথা বলছি, আপনারা বিষয়টা ভালো করে বুঝে নেন, যেন আমার কথায় আবার কেউ রাগ করিয়েন না। তো ওই ওদের বাড়ির যেই মানুষগুলো আপনার বিয়েতে রাজি না, বা ওই মেয়েটাকে আপনার সাথে বিয়ে দিলে ধরো ওর বাবা মা ওরা রাজি হচ্ছে না বা ভাই, কিন্তু মেয়ে রাজি, তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই তাবিজটা দিয়ে ওই পরিবারের সবাইকে বশ করতে পারবেন এবং যারা যারা রাজি নেই তাদেরকেও রাজি করাতে পারবেন। তো সমস্ত বিষয় আমি বলে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। আশা করি এই তাবিজটা এত পাওয়ারফুল, এত শক্তিশালী, নিজের বাড়িতে বসে কাজ করতে পারবেন এবং সামান্য অল্প আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। তো সেই বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি নিয়মটাও। ভিডিওটা ভালো করে দেখেন এবং তাবিজটা দেখেন। এই তাবিজের এই এক সাইডে দেখেন, যদি আপনি কোনো মেয়েকে বশীকরণ করতে চান তাহলে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আর এক সাইডে লিখবেন ওই মেয়ের নাম এবং মেয়ের পরিবারের যেই কজন রাজি নেই তাদের নাম লিখবেন। তো বন্ধুরা, এই কাজটা করতে গেলে কিছু জিনিস এই তাবিজের উপরে দিতে হবে, আপনারা বিষয়টা ভালো করে বুঝে নেন। এক নম্বর লবঙ্গ দশ গ্রাম, দুই নম্বর ঝাল পঞ্চাশ গ্রাম, তিন নম্বর লবণ পঞ্চাশ গ্রাম, চার নম্বর চিনি পঞ্চাশ গ্রাম, পাঁচ নম্বর সরিষা একশো গ্রাম। এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাস্ট সংগ্রহ করতে হবে, এই তাবিজে লাগবে, দিতে হবে আপনাদের। তো বন্ধুরা, তারপরে আপনারা কি করবেন, একটা সাদা কাপড়ের উপরে লাল কালি দিয়ে এই নিচেই যে নকশাটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই নকশাটা আপনাদেরকে পরিষ্কার করে অঙ্কন করতে হবে এবং লবঙ্গ, ঝাল, লবণ, চিনি, সরিষা অল্প একটু একটু করে দিবেন এই তাবিজটার উপরে। সাদা কাপড়ের কাপড়ের যে তাবিজটা লিখবেন এই তাবিজের উপরে অল্প দিয়ে একটা রূপোর মাদলি হোক বা লোহার মাদলি বা তামার মাদলিতে ভরে আপনি কালো কার বা কালো সুতা দিয়ে আপনি আপনার কোমরে অথবা হাতে বেঁধে রাখবেন। আচ্ছা, দ্বিতীয় এই নিয়মটা আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি এবং ব্যক্তিগত কাজ যারা আমাকে দিয়ে করিয়ে নিতে চান আমার যোগাযোগ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের তাবিজ এবং যে বিষয়ে কাজ আপনারা করিয়ে নিতে চান আমি সমস্ত বিষয় কমপ্লিট করে আপনাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে বড় তাবিজটা আছে এই তাবিজের নিয়মটা আমি বলে দিচ্ছি। দেখেন, এই অল্প মেটে সিঁদুর, চিনি, লবণ, আচ্ছা মোনামণির চুল, ঝাল, সরিষা, লবঙ্গ এবং আর আপনাকে আর একটা জিনিস দিতে হবে, আতর আপনাদেরকে মাস্ট সংগ্রহ করতে হবে। আর এই যে তাবিজটা আছে না, এই তাবিজের উপরে আতর একটু লাগিয়ে দিবেন, ঠিক আছে? আতর লাগিয়ে দেওয়ার পরে যেই বিষয়গুলো বললাম, ওই লবণ, চিনি, সরিষা আর মোনামণির চুল, অল্প একটু ঝাল, সব একটু একটু করে কাটবেন। কাটবার পরে এই তাবিজটার উপরে দিবেন, দিয়ে তাবিজটা ভাঁজ করে মাদলিতে ভরে কোমরে অথবা হাতে বেঁধে রাখবেন। আচ্ছা, দ্বিতীয় ওই যে আর একটা তাবিজ আছে, ওই তাবিজের নিয়মটা আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি। এই তাবিজের নিয়মটা বুঝে নেন ভালো করে। নিচে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। আর এক সাইডে মেয়ের নাম, মেয়ের পরিবারে যেইগুলো রাজি না, যারা রাজি না তাদের নামগুলো লিখবেন। আচ্ছা, লিখার পরে এই তাবিজটা সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে লিখবার পরে আপনাদের লবণ এবং চিনি, সরিষা যেগুলো আছে দেখিয়ে দিলাম, সব একটু একটু করে এই তাবিজের উপরে দিবেন, দিয়ে ভাঁজ করবেন তাবিজটা।
ভাঁজ করবার পরে আপনার ওই ঘটের ভিতরে ভরবেন তাবিজটা। ভরবার পরে ওই মেয়ের যেখান দিয়ে চলাফেরা করে অথবা ও চলাফেরা রাস্তায় যদি না দিতে পারেন, শনিবার অথবা মঙ্গলবার দিন জোয়ার যখন থাকবে, জোয়ারের সময় গিয়ে নদীতে এটা মুখ আটকে, ঘটের মুখটা আটকে ফেলে দিবেন ইনশাল্লাহ। একদিনের ভিতরে অথবা চব্বিশ ঘন্টার ভিতরে দেখবেন ওর পরিবার সহ সবাই আপনার বশে চলে আসবে এবং ওই মেয়ে রাজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যতটুকু পেরেছি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কারোর মনে আঘাত লাগে, নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। আর ব্যক্তিগত কাজ যদি আমাকে দিয়ে তাবিজ কবজের বিষয় যদি কোনো বিষয় জানার থাকে বা বোঝার থাকে, আমার সাথে যোগাযোগ করবেন এবং ব্যক্তিগত কাজ আমাকে দিয়ে করিয়ে নিতে চাইলে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে কথা বলে যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশনটা অল করে দিবেন। এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। আমি যত শক্তিশালী ভিডিও আছে ইউটিউবের ভিতরে আমি আপলোড করে দেবো। আশা করি আপনারা প্রবলেম থেকে যে যে প্রবলেম আছে অবশ্যই মুক্তি পাবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই কি, ধন্যবাদ।